আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে মিটিং হয়েছে ব্যবসা বাণিজ্য সম্বন্ধে এবং দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যাপারে। তো সিদ্ধান্ত হয়েছে যে একভূত আর কি, মানে একত্রে সরকারের ৬টা প্রতিষ্ঠান একত্রিত হচ্ছে আর কি। একভূত হচ্ছে সরকারের ৬ প্রতিষ্ঠান। ব্যবসা ও বিনিয়োগের সঙ্গে জড়িত দেশের ৬ প্রতিষ্ঠানকে একীভূতকরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রতিষ্ঠানগুলো হলো বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা, বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজা, বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃক পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কর্তৃপক্ষ এবং বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসি। বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক বিন হারুন সোমবার বিকেলে রাজধানীর বেলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রেস সচিব শফিকুল আলমও। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের চতুর্থ গভর্নিং বোর্ড সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এতে প্রধান উপদেষ্টা ও গভর্নিং বোর্ডের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, আমাদের অনেকগুলো ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি আছে, ৬টি ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি in fact আছে। এগুলো একীভূতকরণের একটা প্রপোজাল আগের গভর্নিং বোর্ডে গিয়েছিল। তারপর একটা উপদেষ্টা কমিটি করে দেওয়া হয়েছিল, যেখানে বেশ কজন উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অ্যাটর্নি জেনারেল অনেকেই ছিলেন। ওনারা সবাই মিলে একটা রেকমেন্ডেশন করছেন যে নীতিগতভাবে আমরা একীভূতকরণের অনুমোদন করেছি। আশিক চৌধুরী বলেন, একীভূতকরণ আমাদের এখন আপাতত ডিসিশন, আগামী সরকার এসে এটাকে ইমপ্লিমেন্ট করবে। একীভূতকরণটা কিভাবে হবে সেটার ব্যাপারও একটা ইনিশিয়াল সিদ্ধান্ত হয়েছে যে একটা ইনভেস্টমেন্ট থার্ড পার্টি কনসালটেন্টকে দিয়ে আমরা নতুন অর্গানাইজেশনের ডিজাইনটা করব, যাতে এই ৬টি এজেন্সির কেউ কোনো এডিশনাল সুবিধা বা কোনো ধরনের আলাদা করে কোনো ধরনের ট্রিটমেন্ট না পান। তাই বাইরের একজন ইনভেস্টমেন্ট কনসালটেন্ট এটা করে দিবেন।
৬ প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠানে পরিণত হবে জানিয়ে বিডার নির্বাহী চেয়ারম্যান বলেন, একীভূতকরণটা প্রাইমারিলি গভর্নমেন্ট is agreed যে ভবিষ্যতে আসলে এসব এজেন্সি একটা এজেন্সিতে পরিণত হবে। এজেন্সিগুলো হলো বিডা, বেজা, ব্যবসা, hi tech park authority, PPP authority ও বিসিক। ৬টি সংস্থাকে আমরা একীভূতকরণের কথা বলছি। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।